নমস্কার সবাইকে, ত্রিপুরা পাবলিক অপিনিয়নে স্বাগত। আমি সোমেন রয়েছি আপনাদের সঙ্গে। রোমান স্ক্রিপ্ট নিয়ে কিন্তু আবারও ঝাঁঝালো বক্তব্য রাখতে দেখা গেছে মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর Manik Saha কে। তিনি রোমান স্ক্রিপ্ট ইস্যুতে বলছেন যে একদিকে আমরা বলছি সংস্কৃতি, রাজ্যের নিজস্বতা, স্বকীয়তা, নিজস্ব কালচার, উল্টো দিকে আমরা বিদেশি স্ক্রিপ্ট আমরা আমদানি করছি। এবং তিনি রোমান স্ক্রিপ্ট ইস্যু নিয়ে বলছেন যে অষ্টম যে তপশিল শিডিউলে সেখানে কিন্তু বিদেশি ভাষাকে কিন্তু গ্রহণ করা হবে না, অর্থাৎ যতই আন্দোলন হোক, যাই কিছু হোক না কেন, কেন্দ্রীয় সরকার সেটা মানবে না। রোমান স্ক্রিপ্ট ইস্যু নিয়ে কিন্তু সরাসরি কিন্তু বলে দিয়েছেন ছাব্বিশ জানুয়ারির আগের দিন একটি সভা থেকে আমরা মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর Manik Saha র প্রায় চল্লিশ মিনিট একটি বক্তব্য, সেই বক্তব্য আমরা বিভিন্ন অংশগুলি আমরা বক্তব্য নিয়ে আমরা আলোচনা করব এই এই কয়েকদিন, কারণ এই লম্বা বক্তব্যের মধ্যে বেশ কিছু ইস্যুকে তিনি তুলে ধরতে চেয়েছেন। এই বক্তব্যের মধ্যে গুরুত্বপূর্ণ বেশ কিছু আলোচনা এসেছে। এই যাবৎকালের সবচেয়ে বেশি ঝাঁঝালো বক্তব্য এবং তথ্য সহকারে তিনি যেভাবে তুলে ধরেছেন, আমরা একটা অন্যরকম ডক্টর Manik Saha মুখ্যমন্ত্রীকে কিন্তু আমরা গত কয়েকদিন ধরে দেখতে পাচ্ছি। রোমান স্ক্রিপ্ট নিয়ে তিনি মূলত কি বলতে চেয়েছেন?
আমাদের ভাই বোনদের জন্য, জনজাতিদের উন্নয়নের জন্য আমাদের যা যা দরকার আমরা সেটা করব। কোনো অবস্থায় আমাদের কেন্দ্রের নেতৃত্ব কোনো অবস্থায় রোমান স্ক্রিপ্টকে মান্যতা দেয় না। যত বড় আন্দোলনই হোক তাতে কোনো লাভের লাভ হবে না। আমরা চাই ইন্ডিজিনাস, ইন্ডিজিনাস দেবনাগরী বাদ, বাংলা বাদ, ভারতবর্ষের যে কোনো যদি মনে করো যে কোনো স্ক্রিপ্ট রাজি না, তামিলনাড়ু একবার বলেছিলেন যে রাজি আছে, এখন আবার পিছিয়ে হটে গেছে। আমি বললাম নো প্রবলেম, তাহলে ইন্ডিজিনাস নিজেদের করো। আগামী দিন next generation, otherwise next generation কি হবে? স্ক্রিপ্ট নিয়ে, ইংরেজি নিয়ে কথা, ইংরেজি ল্যাঙ্গুয়েজ একটা আলাদা, ইংরেজি শিক্ষা একটা। এইভাবে বছরের পর বছর এই জনজাতি কোমলমতি আমার ভাই বোন, আমার ছেলে মেয়েদের, তাদেরকে বিভ্রান্ত করেছে। যে এই যে পরীক্ষা হয়েছে, দেখা গেছে অত্যন্ত সামান্য কিছু লোক মাত্র রোমান স্ক্রিপ্টে পরীক্ষা দিয়েছে আর বাকি বাংলা স্ক্রিপ্টে পরীক্ষা দিয়েছে। আমি বলছি ঠিক আছে, বাংলা আমাদের দরকার নেই, আপনার যদি গায়ে চুলকানি হয় বাংলা নিয়ে, আমার have no problem. Rabindranath ঠাকুরকে সাত সাতবার আপনি এনেছেন এখানে, আপনারা কোনো অসুবিধা নেই। কিন্তু আপনি নেক্সট জেনারেশন, আপনার যে নেক্সট জেনারেশন, তাদেরকে কি জবাব দেবেন যে রোমান স্ক্রিপ্ট, এটাকেও আবার নতুনভাবে কি বলছেন যে ইংরেজরা যদি রোমান স্ক্রিপ্ট ব্যবহার করতে পারে আমাদের কি অসুবিধা? আরে ও ওরা যেটা করেছে আমরা কেন করব? আমরা একদিকে বলি আমাদের কৃষ্টি সংস্কৃতি, আমাদের ঐতিহ্য আমরা রাখবো, আবার আরেক দিক দিয়ে যে ফ্যাক্টরির থেকে যেভাবে অর্ডার দেওয়া হয় সেইভাবে এই রোমান স্ক্রিপ্টের পেছনে আপনারা পড়ে আছেন। আমি যুক্তি দিয়েছি, যদি এই স্ক্রিপ্ট আপনারা ব্যবহার করেন তাহলে যে আমাদের এইট শিডিউলের মধ্যে সেটা গ্রহণ করবে না, কারণ এইট শিডিউলের মধ্যে ক্লিয়ার কাট লেখা আছে যে বাইরের স্ক্রিপ্ট কোনো অবস্থায় সেটাকে মান্যতা দেওয়া হবে না। বোঝানোর চেষ্টা করি, ঘরের ভিতরে একরকম বলে, বাইরে গিয়ে আবার লেলিয়ে দেয়। এই যে একটা রাজনীতি করছে ছোট ছোট কোমলমতি ছেলে মেয়েদের, আমি তাদের কাছে অনুরোধ করব, বুঝতে পারছে এখনো, বুঝতে পারছে, আমি জানি ওনারা এখন বুঝতে পারছেন যে নেক্সট জেনারেশন। আমি ওনাদেরকে, ওরা যখন আরেকবার এরকম স্ট্রাইক করেছিল, আমার সাথে দেখা করেছিল, আমি ওনাদেরকে বলেছি যে নেক্সট জেনারেশনকে তোমরা কি বলবে। এর মধ্যে এক দুজন বলেছেন, না sir, this is also one of the ways, আমরা তো এইভাবে চিন্তা করিনি। তা আমি বললাম তাহলে করো তোমরা, তোমাদের এডুকেটেড পার্সন আছে, আমার কাছে প্রায়শ আছেন। না, ওই যে বললাম ফ্যাক্টরি, আবার ফ্যাক্টরি বললে আবার জিজ্ঞেস করে ফ্যাক্টরির নামটা বলার জন্য। অদ্ভুত, বসে থাকে। আজকেও ভাষণের পর আমি নিশ্চিত আবার জিজ্ঞেস করবে উনি যে এটা বললেন, উনি এটা পরিষ্কার করে বলুক না। এই যে অবস্থা চলছে, এইভাবে কতদিন চলবে? আমি আবার যদি বলি যে we are big brother, we are not big brother, আমাদের ব্রাদার ব্রাদার কিচ্ছু নেই। অদ্ভুত, কিছু বলাও যাবে না। মানে কোন জায়গায় কখন কি বলছেন, কখন কি বলবেন না বলবেন কেউ কিছু জানে না।